কে কে মাটির চুলায় রান্না করে অবশ্য জানাবেন। আমি মনে করি মাটির চুলার রান্নাটা খুব টেস্ট হয়। আমার কাছে ভালোই লাগে, আমি জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে ভালো লাগে। আমি এবার মাটির চুলায় রান্না করতে পারি না, আমার মা সবসময় রান্না করে। আজকে মা নামাজে গেছে, আমাকে বসিয়ে রাখছে, আমি রান্না করতেছি। আমি দেখতেছি খুব কষ্ট হচ্ছে আমার মাটির চুলায় রান্না করতে। হুম, তোল ছিঁড়ছে মা, আমার চোখে তোল ছিঁড়ছে। মাছ ভাজি প্রায় হয়ে গেছে। উফ, চোখ জ্বলতাছে, চোখে তোল ছিঁড়ছে। তোমরা এখানে বসে দুষ্টুমি করো, আমার চোখে তোল ছিঁড়ছে। দেখছো আম্মি, বাহিরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেছে। যেহেতু এটা আষাঢ় মাস, বৃষ্টি তো একটু হবেই। আর একটু সে একটু না, আমাদের এখানে কিছুদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে কোনো থামাথামি নেই, এত পরিমাণ বৃষ্টি হইতাছে। আমার মাছ ভাজি হয়ে গেছে, মাছ উঠেই ফেলাইছি। এই যে মাছ উঠিয়ে ফেলেছি, এবার বসাবো, বসিয়ে দিচ্ছি। কেন কান্না করো? ওইখানে রাখো, ওইখানে রাখো। আচ্ছা, মেয়েটা আবার ওইখানে বসে ডিস্টার্ব করতেছে। দাও আমাকে দাও। হুম, রসুন দিয়ে দিই। আমাকে কি তুমি বসাইতে দিবে না? তরকারি বসাবো না? থাকো না, ওইখানে থাকো।
তৈলটা দিয়ে দিই, আরো তৈল লাগবে। আমার আমার মা রান্না করতে দেয় না, কারণ আমি তরকারিতে প্রচুর পরিমাণে তৈল দিই। আমি তৈল ছাড়া আবার রান্না করতে পারি না, আমার বেশি তৈল না হলে আমার রান্না হয় না। এই জন্য আমি প্রচুর পরিমাণে তৈল দিই। আর মা আমার সাথে রাগারাগি করে, কিন্তু তৈল দিলে কেমন হয়।
মাথায় খায় না না
গ্যাস অন করছো কা মা?
হুম,
গ্যাস অন করছো কা?
ওই ডাল দিতে গরম দি ওই জায়গা দিতে ওই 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 ওই
হুম, হলুদ দিয়ে দিলাম।
এই তোর সব গেলাম কোরআন শরীফ পড়লি অ করলি অ করলি মনু নামাজ পড় নামাজ পড়। এমনিতে এই তোর আল্লাহ যদি মাফ করে হ্যাঁ তারা কেউ করবে না। এমনিতে যাইবে রোজা নামাজ কই, আমার কয়টা রোজা গেছে, আমি সেটা রমু এই যে আমার ওই আমি খাইবেন চাইবেন রমু রোজা রমু ঠাকুর মারছে
অনেক মানুষ টাকা পয়সাও পাবে, এ নিয়ে অনেক মানুষই করছে, অনেক দেনাও রেখে গেছে।
মারছে হয়ে যায়।
কারণ রাজনীতির পথে ছিল, কাউকে বলছে চালের কার্ড দিবে, কাউকে ঘর দিবে, কল দিবে, এইসব বলে বলে টাকা নিছে। আর তাদের জিনিসগুলিও দেয় না, আর টাকাগুলিও ফেরত দেয় না, এই এরকম। আবার কেউ ব্যাংক থেকে লোন নিলে তার থেকেও দশ হাজার বিশ হাজার খেয়ে দিত, এরকম করতো। তো দেখা যাচ্ছে যে উপর আল্লাহ ভালো জানে সে কি করে গেছে আর কি করতাছে, আর তার ভাগ্যে কি আছে এখন সেই বলতে পারে। কারণ একজন মৃত্যু ব্যক্তির ভাগ্যে কি থাকে সেটা অবশ্য আমরা বলতে পারবো না, আমরা জানিও না। যদি মানুষ বলতে পারতো তাহলে তো জেনে শুনে কেউ এমনটা করতো না। তারপরও আমি মনে করি যে একবার ওই পৃথিবীর কথাও ভাবতে হয়। এই পৃথিবীর সুখ সুখ না, এই সুখ সুখ না।
এটাই আর কি। এমন সবার কাছে অনুরোধ করবো, এমন কিছু করবেন না যে যা মানুষের এমন কথা শুনতে হয়। একটা মৃত্যু ব্যক্তি মরে যাওয়ার পর আমি যতটুকু জানি যে একচল্লিশ জন বলতে হয় যে লোকটা ভালো ছিল। তো এই যে ব্যক্তিটা, এর এক দুইজন বলছে কিনা যে লোকটা ভালো ছিল, তো তার পরিণতি তো সেই অবশ্য পাচ্ছে। কবরও ফাটে নয়, অবশ্য গন্ধ বের হচ্ছে। আজকে আবার তার ছেলেরা কবরে মাটি দিল। এই একবারে মানে আমি দেখাতে পারতাছি না, অবশ্য বাড়িটায় গেলে দেখাতে পারতাম। রাজকীয় যেরকম সেরকম করে গেছে, মানে রাজপ্রাসাদ রেখে গেছে, এমন রাজপ্রাসাদ যেরকম করে উনি ওরকম অনেক বড় বিল্ডিং করছে, বাজারে দোকান আছে, বিভিন্ন দিক থেকে আয় ছিল তার, কিন্তু কোনো কিছু কিন্তু সাথে নিতে পারে না। অবশ্য মানুষের অভিশাপ, মানুষের কথা, এই যে এখনো আজ পনেরো দিন হয়ে গেল মানুষটা মরে গেল, এখনো যে মানুষ হাঁটে আর বিভিন্ন ধরনের কথা বলে, আসলে এটা ঠিক না। মৃত্যু ব্যক্তির ব্যাপারে বলা, জানি না আমার কপালে কি আছে, কার কপালে কি আছে জানি না, তবে আমি মনে করি এটা বলা ঠিক না। ওইটা কবরে মাটি দিচ্ছে। এটা আমার বাবাও আষাঢ় মাসেই মারা গেছে, তো আলহামদুলিল্লাহ আমার বাবা মারা গেল, তার কবর খুঁড়ছে, পানি উঠছে, আবার আমরা বালু দিয়ে দিছি, পানিটা টেনে গেছে। তো টেনে গেল, এমন কিছু হয় না, আমি জানি না কার কপাল কি আছে, এমন কিছু হয় নাই। খুব সুন্দর বাবা, আমার বাবার কবরটা এখনো একটু ফাটলও ধরে নাই। এই দুই এক বছর এগারো মাস আমার বাবা মারা গেছে, তবে তার কবর একটু ফাটলও ধরে নাই। তো জানি না কার কপালে কি আছে। আর আমার জানা মতো আমার বাবা কাউকে ঠকিয়েও খায় নাই, আর এরকম অবস্থাও করে নাই। তারপরেও একমাত্র উপর আল্লাহ জানে যে তার কপালেও কি আছে, কার আলহামদুলিল্লাহ কার কপালে কি আছে সেই বলতে পারবে, আমরা জানি না। তো আল্লাহকে এটাই বলবো, আল্লাহ সবাইকে আপনি ভালো রাখেন, কবরে কবর আযাব মাফ করেন, কারণ মানুষ অনেক ভুল করে, আপনারই তো বান্দা, আপনি ক্ষমা করেন, এটাই বলবো। আমার মা ওইটা দেখে কান্না করতেছে প্রচুর, যে একটা মানুষ পনেরো দিন হলো মারা গেল, তার কবরে আবার এক নতুন করে মাটি দেওয়া হচ্ছে, তার কবর থেকে গন্ধ বের হচ্ছে। কখনো শুনি না যে কারো কবর থেকে ফাটার আগে বা শিয়ালে ধরলে নাকি গন্ধ বের হয়, কিন্তু তার কবর থেকে কি হচ্ছে, এইটা দেখে মা কান্না করতেছে। আর আমারে বলতেছে নামাজ পড়, দুনিয়ার সাথে কিছু যাবে না, নামাজ পড়, নামাজ পড়িস না কেন, তুই তো কোরআন পড়তে পারো, নামাজ পড়তে পারো, সবকিছু যাই না শুনে কেন পড়স না, এটা বলতেছে না। আমার মা এখন অনেক কান্না করতেছে।
তো মানুষ সবার বুঝতে হবে যে আসলে এই পৃথিবী কিছু না। অবশ্য আল্লাহকে পেতে হলে আমাদের আল্লাহর কাজ করতে হবে, কিছু না কিছু একটা করতে হবে, কিন্তু আমরা তো করি না, আমরা করি না। মৃত্যুর পর যে ব্যক্তি মারা গেছে সেই বুঝতেছে যে সেই পৃথিবীতে আসার জন্য অনেক চেষ্টা আবারও করতেছে, আল্লাহ আমাকে আর একবার ওই পৃথিবীতে নিয়ে দাও, আমি তোমার কাজ সব করব। কিন্তু আগে যা করে গেছে এটা তো সে কখনো ভাবে না। তার ভাবা উচিত ছিল যে আসলে পাপ করলে একটু বুঝে শুনে, মানে পাপের মাত্রা বেশি বাড়ানো ঠিক না, এত পরিমাণ বাড়াইছে যা এখন কি বলবো বুঝতেছি। এরকম আমার ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আমি চাইছিলাম না ভিডিও করি। তরকারিটাও বসানো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। সবাই কি বলবো, আল্লাহর পথে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্য আল্লাহকে নিয়ে ভাববেন। এই দুনিয়ার কথা না ভেবে একটু ওই দুনিয়ার কথাও সবাই ভাববেন। ইনশাল্লাহ কিছু নেক নিয়ে গেলে আমরা মুক্তি পাবো।